পৃথিবীর ইতিহাসে, মানে বাংলার ইতিহাসে আমার
এটা কি শুধু এই প্রথম আমার ভিডিওতেই এবং আমার চ্যানেলেই সম্ভব ভাই?
এক ইনশাল্লাহ আমি বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন করার পর আমি যেভাবে স্বাধীনভাবে চেয়েছি, স্বাধীনভাবে কোম্পানি দিয়ে দিয়েছে আমাকে সম্পূর্ণ ডিডিআর মডেল, একদম একদম সব ডিডি মডেল আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মানে সব আপনি এবারকার স্টকে সব ডিডিআর মডেল আনছেন ভাই? ঠিক
আমি যেহেতু আজকে সবাইকে আপনাদের বলেছি ইতিহাস সেরা আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো ডিজিটাল ডিসপ্লেতে, তো আমি 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 45,000 টাকা।
খাইছে রে ভাই, মাত্র 45,000 টাকা এত বড় fridge, তাও আবার ডিডিআর মডেল। ভাই জায়েদ ভাই, আমার বিয়ের সময় আমাকে গিফট দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে কি এত ছোট দিব, আপনাকে ডাবল ডোর দিব ইনশাল্লাহ।
আচ্ছা
আর
আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম জায়েদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
আচ্ছা ভাই, ভালোবাসা সবসময় দেন, আমি জানি। আপনাদের একটা ট্যাগলাইন আছে, সেটা হচ্ছে জলের দামে ফলের রস।
ওটা সময়ের প্রয়াসের ক্ষেত্রেই সবসময় প্রযোজ্য।
আমি একটা জিনিস আজকে শুনছি যে আপনারা নাকি ডিডিআর মডেলে 20% দিতেছেন ভাই।
ভাই আমি পৃথিবীর ইতিহাসে, মানে বাংলার ইতিহাসে আমার
এটা কি শুধু এই প্রথম আমার ভিডিওতেই এবং আমার চ্যানেলেই সম্ভব ভাই?
এক ইনশাল্লাহ আপনি এখানে যত fridge আছে, ফ্রিজগুলো ডিডি মডেল আপনি যেটাই নিতে চাবেন, নিতে চাচ্ছেন আর কি, নিবেন, তো তাদের সকলের জন্য কিন্তু আমি আজকে ডিডি অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে যত fridge থাকবে, আমি আবার বলছি আপনারা বাংলাদেশের কোথাও আজ পর্যন্ত দেখেননি, আমি 20% ডিজিটাল ডিসপ্লেতে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 20% দেখেন, এটা একদম ইতিহাসের পাতায় লিখে রাখেন, এটা কেউ কখনো দিতে পারে না এবং পারবেও না সামনে।
রাইট, একদম। এবং জি
কিন্তু এত কমে কিভাবে দিতেছেন ডিজিটাল মডেল?
ভাই, আসলে যেহেতু স্বাধীন দ্বিতীয়বার করে স্বাধীন হয়েছে, তো সেক্ষেত্রে আসলে আমার কোম্পানিও পুরোপুরি স্বাধীন হয়ে গেছে।
যাক, তার মানে এখন হ্যাঁ হ্যাঁ,
আমি যেরকম ডিমান্ড করেছি, আমার এই ডিমান্ড অনুযায়ী আমি সবসময় মাল পেতাম না, কিন্তু স্বাধীন বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন করার পর আমি যেভাবে স্বাধীনভাবে চেয়েছি, স্বাধীনভাবে কোম্পানি দিয়ে দিয়েছে আমাকে সম্পূর্ণ ডিডিআর মডেল, একদম একদম সব ডিডি মডেল আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে মানে সব আপনি এবারকার স্টকে সব ডিডিআর মডেল আনছেন ভাই? ঠিক আছে ভাই, তাহলে এই হলো আসল রহস্য।
রাইট,
আচ্ছা, তো যারা মানে দেখেন ডিডিআর মডেল কিন্তু সবারই একটা পছন্দের fridge, তো আপনারা যারা এই সুযোগটা মানে পাইতাছেন আর প্লিজ হাতছাড়া করেন না ভাই।
জি এটা কিন্তু হ্যাঁ বলে রাখা ভালো, এটা কিন্তু এই ভিডিওটা পাবলিশ হওয়ার এক সপ্তাহ পর্যন্ত অফারটি থাকবে।
এ ভাই, একটু মাস শেষ হওয়ার 10 দিন পর্যন্ত দেন না,
না আসলে আমি যে পরিমাণ মাল নামাইছি, মানে ভরপুর মাল নামাইছি, তো আমার মনে হয় এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর পর আপনারা যে হারে নক দিবেন, আমি আশাবাদী আমার গোডাউন খালি হয়ে যাবে
খালি হয়ে যাবে। আচ্ছা যাক, তারপরেও যদি পারেন আপনারা মানে ভাইয়াকে রিকোয়েস্ট করবেন, ভাইয়া কিন্তু যদি পারে ইনশাল্লাহ আপনাকে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে চলেন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সবসময় ছোট্ট একটা fridge দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতাকে বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়, আমি ছোট্ট একটা fridge দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে 1B6 GDEL, সিরিজের, এটা হচ্ছে 132 লিটার একটা fridge, ওয়ালটনের মিনি fridge বলা হয়। যারা ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন তাদের জন্য এই কালারফুল ফ্রিজটা সুইটেবল হয়।
আচ্ছা, খুবই ছোট না? হ্যাঁ,
132 লিটার আর সিএফটি তে কনভার্ট করলে আর সিএফটি হয়।
ওকে। ভাই জায়েদ ভাই, আমার বিয়ের সময় আমাকে গিফট দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে কি এত ছোট দিব, আপনাকে ডাবল ডোর দিব ইনশাল্লাহ, আপনি চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাহ, খুব সুন্দর না? অনেক সুন্দর।
ভিতর পাশটা একটু দেখায় দেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
রাইট। আচ্ছা, ছোটোর মধ্যে খুব কিউট একটা fridge. ভাই, এটার প্রাইস কত পড়বে 21% দিয়ে?
একদম mini fridge, baby fridge, cute fridge যেভাবেই বলেন। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 27,000 আপনার 490 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,700 টাকা, 700 টাকা।
21,700 টাকা মাত্র। আচ্ছা, এরপর?
এরপরে আমি দেখাবো 9 সিএফটির একটা fridge. এটার মডেল হচ্ছে 1D4 GDEL, 157 litre একটা fridge.
ওকে,
ভাই আরেকটা আপনাদের আমার কাস্টমারদের উদ্দেশ্যে, মানে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দেওয়া ভালো। তো আপনারা যারা আমার থেকে fridge নেবেন, ভিডিওটা দেখেন, আমাকে কল করেন, তো তখন দেখা যায় আপনি আসলে ফ্রিজটা চুজ করেন কিন্তু আমাকে মডেল নাম্বার বলতে পারেন না অথবা লিটারটা বলতে পারেন না। তো তাদের জন্য আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আমাকে, আমি সবসময় কিন্তু মডেলও বলি, লিটার বলি এবং সিএফটিতে কনভার্ট করে বলি। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাকে হেল্প করবেন একটু। আপনারা এই পিকচারটা পাঠান, তখন এই পিকচারে কিন্তু আমার প্রত্যেকটা ফ্রিজে একটা কালার কিন্তু প্রত্যেকটা ফ্রিজে হয়ে থাকে। এই কালারগুলা
হয়ে থাকে। আপনারা কাজ কি করবেন, আপনারা স্ক্রিনশটটা নেবেন হচ্ছে মানে হচ্ছে যে এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ এভাবে নিতে পারেন, অথবা আমার কথাটা যেমন আমি বলি এত লিটারের fridge বললে ওয়ালটনের এত লিটারের fridge, আমি আপনাকে মডেল আমি নিজে বলে দিতে পারবো, আমি বুঝতে পারবো, এই আর কি ক্লিয়ার করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভিতর পাশটা একটু দেখাই দিন ভাই, এটা 157 লিটারের 9 সিএফটি,
ওকে ওকে ভাই, মিডিয়াম সাইজের মতো মোটামুটি, মানে একটু ছোট থেকে একটু বড়। ওকে, খুবই সুন্দর, নয় সেফটি এটা।
জি 9 সিএফটি।
ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 29,790 টাকা। আমি 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা মাত্র। আচ্ছা জায়েদ ভাই, এরপর ভাই কালারটা তো জোস।
এরপর নাইম ভাই যে ফ্রিজটা দেখাবো, বাংলাদেশের কোথাও কোনো ব্যক্তি আজ পর্যন্ত এই ফ্রিজটা দেখাতে পারেনি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ ভাই, রাইট, খুবই সুন্দর।
একদম দেখেন 2B3-র মধ্যে এরকম একটা কালার কেউ দিতে পারে, একদম লেটেস্ট, মানে কি দুই দিনে হয় নাই যে আমি এই ফ্রিজটা দিয়েছি।
দেখেন একদম গর্জিয়াস একটা ফুলের ডিজাইন রয়েছে। হ্যাঁ, এটা নতুন লেটেস্ট, একদম লেটেস্ট। রাইট।
তো আপনারা যারা আসলে মিডিয়াম fridge নিতে চান, এটার মডেল হচ্ছে 2B3 GDEL, 223 লিটারের একটা fridge. এছাড়াও সিএফটি তে কনভার্ট করলে 12.5 সিএফটি হয়।
আচ্ছা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, এভাবে খোলে না?
একদম দেখেন বডি শেপটা, এটা তো দেখেছেন আপনারা।
আচ্ছা, এটা হচ্ছে ডিপে লাইট এবং হচ্ছে আর্টিকুলিং সিস্টেম রয়েছে।
একদম এই ফ্রিজটাতে ভাই একাধিক আপনার ফিউচার রয়েছে, আপনি দেখেন।
হ্যাঁ রাইট।
মনে করেন আর্টিকুলিং সিস্টেম যেটা ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়, দ্বিতীয়ত আপনার ডিপিও লাইট আছে, নর্মাল খুলে দেখান।
আচ্ছা, এর ভিতরে রাইট, খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 38,790 টাকা কোম্পানির এমআরপি। তো ওখান থেকে আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,700 টাকা।
মাত্র 30,700 টাকা।
700 টাকা।
আচ্ছা, মাত্র 30,700 টাকা হলেই কিন্তু।
বলে রাখা ভালো, কোম্পানি যদি দাম বাড়িয়ে দেয় ওখান থেকে আমি 21% দেবো, যদি কমিয়ে দেয় তার থেকেও কিন্তু আমি 21% দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, এরপর?
এরপরে আমি দেখাবো 12 সিএফটির একটা fridge। এটার মডেল হচ্ছে 2A3GDXX সিরিজের, ব্লুর মধ্যে। যারা কিনা নিতে চান ব্লু কালার লাভার, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 50-50 সিএফটি তে কনভার্ট করলে 12 সিএফটি হয় আর কি।
রাইট, খুবই সুন্দর।
ভিতর পাশটা একটু দেখায় দেয়।
আচ্ছা, এটা হচ্ছে একটু ছোটর মধ্যে, হাইট একটু ছোট, কিন্তু ভিতরে কিন্তু জায়গা আছে অনেক, মোটামুটি ভিতরে অনেক জায়গা আছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
রাইট,
আপনার কিচেন রুমে রাখার জন্য এটা নিতে পারবেন। এটা প্রাইস কত পড়বে?
একদম একদম মিডিয়াম ফ্যামিলির জন্য সুইটেবল একটা fridge। এটার এমআরপি হচ্ছে 35,190 টাকা। আমরা 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 27,800 টাকা।
মাত্র 27,800 টাকা।
27,800 টাকা, 800 টাকা।
আচ্ছা, মাত্র 27,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে।
আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন এবং 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট অর্থাৎ
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে হচ্ছে কি, আপনার মেজর কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
রাইট চেঞ্জ।
আচ্ছা ভাই, এরপর?
তো এরপর আমি দেখাবো যেটা সময়ের প্রয়াস থেকে একেবারে রানিং একটা fridge, 10 CFT fridge। এটার মডেল নাম্বার হচ্ছে 1F3GDEL। এটা 176 লিটারের একটা fridge, 176 লিটার একটা fridge.
ওকে, খুবই 176 লিটার, রাইট।
হ্যাঁ, অথবা আপনি সিএফটি তে যদি কনভার্ট করেন 10 সিএফটি হয়।
আচ্ছা,
কালারফুল একটা fridge দেখতে পাচ্ছেন
খুবই সুন্দর, রাইট। ভাই, এটার প্রাইস কত পড়বে?
একদম। এটাও কিন্তু 50-50, হ্যাঁ, মিডল ফ্যামিলির জন্য সুইটেবল একটা fridge হবে।
এটাও 50-50। আচ্ছা হ্যাঁ, মোটামুটি অনেক জায়গা আছে মিডিয়াম সাইজের। ভাই, এটা প্রাইস কত? প্রাইসটা বলুন।
এটার এমআরপি হচ্ছে 33,090 টাকা। আমরা ওখান থেকে 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 26,200 টাকা।
ওকে, মাত্র 26,200 টাকা।
200 টাকা।
আচ্ছা
আজকে কিন্তু আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি মনে করি আসলেই আপনারা ভাগ্যবান, যেহেতু আমি নতুন নতুন ডিজাইনের কিন্তু ফ্রিজগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা কালারফুল fridge আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন আমি দেখাবো 2E0GDEL একটা মডেল, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 250 লিটারের একটা কালারফুল fridge. এটাও কিন্তু একদম লেটেস্ট একটা কালারের, একদম আপডেট আসছে।
রাইট, খুবই সুন্দর শাপলা ফুল।
জি, ভিতর পাশটা একটু দেখাই দিই কদম।
আচ্ছা ভাই, এটার ভিতরটা দেখি।
হ্যাঁ
ভিতরে কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ডিপের আর্টিকুলিং সিস্টেম রয়েছে, যার কারণে কিন্তু আপনি সুন্দর মানে বেশ ভালো জিনিস রাখলে দেখা যায় খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আর্টিকুলেশন সিস্টেম রয়েছে।
ভাই, তাইলে এই সুন্দর ফ্রিজটা যারা নিতে চায় তাদের জন্য প্রাইসটা একটু বলে দেন।
2E0GDEL এর এমআরপি হচ্ছে আপনার 41,790। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা এত বড় একটা fridge, খাইছে রে।
রাইট।
আচ্ছা, এরপর ভাই ডিডিআর মডেল।
এরপরে আমি দেখাবো মনস্টার একটা fridge, ডিডি মডেলের ডিজিটাল ডিসপ্লে।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে 3F5 GD ESDD inverter technology, 380 litre একটা fridge.
আচ্ছা
টাচগুলো আসলে সবসময় এখানেই দেওয়া থাকে, ভাইরা সবাই দেখেন ভিউয়ার্স, এখানে টাচগুলো দেওয়া আছে, এখান থেকে আপনি ফ্রিজটাকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
ভিতর পাশটা একটু দেখায় দেই, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে অন্যরকম, আপনি দেখেন একেবারে ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক, কোনো বেঞ্জিং রিং এর ডিজাইন বলেন, একদম হার্টবিটের ইয়ের মতো বলেন, কোনো কিন্তু এখানে ডিজাইন নাই, একেবারে ব্ল্যাক।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, কোনো খুঁটি খুঁটি ডিজাইন কিন্তু নাই।
আপনারা নিতে পারেন।
রাইট, খুবই সুন্দর।
উপরেরটা হচ্ছে ডিপ, ডিপেও কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে। যারা কিনা একটা বড় সড়ো fridge নিতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে।
ওকে ওকে, নিচে কিন্তু হ্যাঁ খুবই সুন্দর।
পকেটগুলো দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 56,290 টাকা। আমি যেহেতু আজকে সবাইকে আপনাদের বলেছি ইতিহাস সেরা আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো ডিজিটাল ডিসপ্লেতে, তো আমি 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 45,000 টাকা।
খাইছে রে ভাই, মাত্র 45,000 টাকা এত বড় fridge, তাও আবার ডিডিআর মডেল, মানে টাচ মডেল।
একদম
মানে দেখেন 20% ডিসকাউন্ট আপনারা ইতিপূর্বে পাইছেন কিনা আপনারা নিজেরাই জানেন, ঠিক আছে?
20%, কোনোভাবেই না, কোনোভাবেই না, একদম না, একদম
পান নাই, পান নাই, কেউ দিতে পারে নাই, একমাত্র জাহেদ ভাই কিন্তু আজকে এটা নাম লিখে ফেললো।
ইনশাল্লাহ আমি আছি আপনাদের সাথে একদম।
আচ্ছা ভাই, এরপর?
এরপরে আমি দেখাবো 3B0GDNDD, যে মালটা মানে যে পণ্যটা এই ফ্রিজটা আর কি আমার এই শোরুমে সর্বোচ্চ সেলিং ডিডি মডেলের মধ্যে এই ফ্রিজটা। আমি জানি না আসলে এটা চাহিদা কেন, তা আমি বলবো আসলে এটা আসলে 50-50 হওয়ার কারণে কিন্তু আসলে সব থেকে বেশি চলে।
আচ্ছা এটা,
এটা মধ্যবিত্ত থেকে শুরু করে বড় ফ্যামিলির জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল।
আচ্ছা
এটা হচ্ছে 341 লিটার একটা fridge, মডেল নাম্বার হচ্ছে 3B0GDENDD। সিএফটিতে কনভার্ট করলে প্রায় 20 সিএফটি হয় আর কি, আপনারা দেখতে পারেন
আচ্ছা, এটা কিন্তু ভিতরে হিউজ জায়গা, অনেক জায়গা রয়েছে, দেখেন আপনার হাত ঢুকাইলে অনেক বেশি জায়গা। আচ্ছা ভাই, এটার মোটামুটি খুব সুন্দর।
একদম।
এর প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রেখেছি মাত্র 40,800 টাকা, 800 টাকা, রাইট।
40,800 টাকা। আচ্ছা ভাই, এরপর
এরপরে আমি দেখাবো একেবারে 50-50 যে ফ্রিজটা, আপনি একটা ডিজিটাল হ্যাঁ আপনি একটা ডিজিটাল ডিসপ্লে নেবেন, ডি প্লাস নর্মাল দুইটাই সমান নিতে চান, তাহলে এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন।
মানে সম্পূর্ণ 50-50 ভাই।
এটার মডেল নাম হচ্ছে 3X7 GDES DD inverter technology.
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখাই দিই, 307 লিটার।
আচ্ছা, 307 লিটার। দেখেন এখানে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ভালো আর খুবই সুন্দর ভাই। ভিতরে ডিপেও কিন্তু দুইটা মানে ক্যাবিনেট দেওয়া আছে, আপনি কিন্তু অনেক জায়গা পাবেন রাখার জন্য। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 50,090 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 40,100 টাকা, 100 টাকা।
40,100 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো আপনার ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে fridge. এটার মডেল হচ্ছে 2H2GDENDD inverter টেকনোলজির।
একটু ছোটর মধ্যে নাকি ভাই?
আপনারা যারা একটা ডিজিটাল ডিসপ্লে নিতে চাচ্ছেন, স্বপ্নের fridge নিতে চাচ্ছেন, তো তাদের স্বাদ আছে সাধ্য নাই, তো তাদের জন্য কিন্তু মিনি ফ্রিজটা, ডিজিটাল ডিসপ্লের মিনি fridge আমি নিয়ে আসছি। এটা 282 লিটার একটা fridge, প্রায় 14.5-15 সিএফটির একটা fridge.
ওকে,
টাচগুলো এখানে আছে, আপনি নিতে পারবেন। এটাও কিন্তু প্রায় 50-50, যেহেতু আসলে নর্মালটা একটু বড় লাগে, বাট এটার কম প্রেশার থাকার কারণে নর্মালটাও সমান আর কি।
ওকে, 50-50। আচ্ছা দেখি ভাই, একটু খোলেন তো ভিতরে আমরা দেখি।
ভিতর পাশটা একটু দেখাই দেয়।
বা ভিতরে তো হিউজ জায়গা ভাই, অনেক জায়গা, মানে এটা হচ্ছে ভিতরে আর কি ডিপনেস বেশি, রাইট।
হ্যাঁ, ছোটর মধ্যে এটা আসলে পস্তে বেশি, পস্তে বেশি।
আচ্ছা খুবই সুন্দর ভাই, এটার প্রাইসটা বলেন
এটা এমআরপি হচ্ছে 45,690, আগের হিসাবে 37,500 টাকা আছে, বাট বর্তমানের হিসাবে আসবে 36,600 টাকা মাত্র,
বর্তমানের হিসাবে কত আসে? আচ্ছা মাত্র তাহলে 36,600 টাকায় হচ্ছে ডিডিআর মডেল, মানে প্রথম।
600 টাকা। ডিডি মডেল এই প্রথম আপনি পেয়ে যাচ্ছেন, রাইট।
বাহ, আচ্ছা ভাই এরপর?
এরপর আমি দেখাবো যারা কিনা একটা বড় সড়ো ডিপ fridge নিতে চান, তাদের জন্য কিন্তু ডি প্লাস নর্মালের কম্বিনেশনে রেইনবো একটা কালার, কোনো প্রিন্ট নাই কিছু নাই, আপনার রংধনু কালারের, যেটা আপনার বাসায় ফুটে উঠবে।
রাইট,
তো এই ফ্রিজটাই আসলে আমি নিয়ে আসছি।
আচ্ছা
এটার মডেল নাম্বার হচ্ছে 3D7GDEL, 347 লিটারের একটা fridge, বিসিএফটির একটা fridge.
ওকে।
ভিতর পাশটা দেখাই দেয়।
ভিতরে তো দেখি ভাই, ভিতরে লাইট রয়েছে না?
হ্যাঁ, ভিতরে লাইট রয়েছে।
খুবই সুন্দর ডিপ লাইট রয়েছে।
আপনি যারা একেবারে বড় একটা fridge নেবেন, ডিপের জন্য বড় নেবেন, তো তারা এই ফ্রিজটা চুজ করতে পারেন।
আচ্ছা ভাই এটার প্রাইস কত পড়বে?
উপরে ডিপ, নিচে নর্মাল লাইট তো আছেই, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 50,490 টাকা, আমি 21% ডিসকাউন্ট রেখেছি 39,900 টাকা, 900 টাকা, রাইট।
39,900 টাকা। আচ্ছা এরপর ভাই?
এরপরে আমি দেখাবো আপনার যারা সলিড কালার লাভার তাদের জন্য সলিড কালারের এই ফ্রিজটা। এটার মডেল নাম্বার হচ্ছে 2 and 5 GDX সিরিজের 316 লিটারের একটা fridge. এটাও কিন্তু inverter technology, inverter technology.
Okay, inverter technology, right
আর ওয়ালটনের আসলে ছোট বড় প্রত্যেকটা fridge কিন্তু ইনভার্টার যদি নাও হয়, ইনভার্টার এরকম যদি 100% লেখা নাও থাকে, তো আপনি ধরে নেবেন এটা ইনভার্টারই, because এটাতে কিন্তু R600 gas use করেছে এবং 100% কপার কন্ডেন্সারের ফলে আপনার কম্প্রেসারটা অটো চলবে, অটো অফ হবে, ফলে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এতে কিন্তু এটা আপনি মেনে নিতে পারেন ইনভার্টার।
right.
ভিতর পাশটা একটু দেখেন,
আচ্ছা ভিতরটা আমরা দেখি, ভিতরে তো খুব সুন্দর ভাই, মানে ক্যাবিনেট বক্সগুলো দেওয়াতে কিন্তু আপনি এখানে এক্সট্রা অনেক কিছু রাখতে পারবেন, এখানে জায়গা অনেক বেশি, আবার ভিতরে কিন্তু ডিপনেস অনেক বেশি।
একদম
আপনারা চলে আসুন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, আসলেই কিন্তু আজকে জলের দামে ফলের রসটা পেয়ে যাবেন। খুব দ্রুত আসেন, খুব দ্রুত।
একদম 100%।
আচ্ছা এই ভাই এটা প্রাইস কত পড়বে বলুন তো?
এটার এমআরপি হচ্ছে 45,790, আমি 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 36,200 টাকা, 200 টাকা।
36,200 টাকা। আচ্ছা এরপর ভাই?
এরপরে আমি দেখাবো 2024 সালের নন ফ্রস্টের ছোট্ট একটা fridge. যারা কিনা আপডেট একটা নন ফ্রস্ট নিতে চান একদম ব্ল্যাকের মধ্যে, তো তাদের জন্য এই ফ্রিজটা ইনভার্টার প্লাস আপনার নন ফ্রস্ট, একেবারে বরফের সমস্যা আপনাকে আর কষ্ট করতে হবে না, সাফ করতে হবে না।
ওকে, আচ্ছা
তো আপনি যদি এই সমস্যাগুলো থেকে বাঁচতে চান এই নন ফ্রস্টের ফ্রিজটা নিতে পারেন।
বাহ খুবই সুন্দর কিন্তু দেখেন, উপরে হচ্ছে ডিপ, এটা নন ফ্রস্টের জিনিসটা হচ্ছে পুরো স্পেসটাই আপনি পাবেন, এখানে বিন্দু পরিমাণ বরফ কিন্তু জমবে না।
জমবে না,
আচ্ছা, খুবই সুন্দর, কিন্তু খাবার ভালো থাকবে।
খাবার ভালো থাকে, খাবারের মান ভালো থাকবে, খাবার ভালো থাকবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
আর walton সম্পর্কে সবসময় আপনাদের বলতে হবে না, এটার পপুলারিটি, কোয়ালিটি আপনারা জেনে থাকবেন। সো সবসময় আমাকে বলতে হয় না।
নিজেরাই জানেন, রাইট?
আমি fridge, আপনি এই যে অনলাইন থেকে আসেন, আমাকে বলতেই হয় না গ্যারান্টি কয় বছর, এটা কি ইউজ করছে, এগুলো এখন আর মানুষ জিজ্ঞেস করে না, কারণ মানুষ এখন অবগত আছে walton সম্পর্কে।
জানে জানে, রাইট। আচ্ছা, এটার প্রাইসটা বলেন ভাই।
এটার মডেল নাম্বার হচ্ছে 2F1 GDES, 261 লিটারের ইনভার্টার টেকনোলজির। এটার এমআরপি হচ্ছে 43,990, আমি 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 34,800 টাকা, 800 টাকা।
34,800 টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপরে আমি দেখাবো বড়র মধ্যে যারা ডিজিটাল ডিসপ্লে নিতে চান, এটার মডেল হচ্ছে 3D8 GDES DD inverter technology, 348 লিটারের একটা fridge. সিএফটিতে কনভার্ট করলে এটাও কিন্তু 20 সিএফটি হয়। টাচগুলো এখানে দেওয়া আছে, নাইম ভাই দেখাই দিবেন।
ওকে,
এখানে এটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, যেটা কিনা আমরা 380 লিটারের মধ্যে দেখিয়েছিলাম। এটার পরের ধাপের সব থেকে বড়টা আর কি, এটাও কিন্তু এই কালার।
রাইট, একদম, হ্যাঁ। আচ্ছা, এটা ভিতরটা দেখি ভাইয়া।
ভিতর পাশটা একটু দেখাই দেই,
বাহ, ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে দেখেন, উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর।
উপরে ডিপ, নিচে নরমাল।
এটার প্রাইস কত পড়বে জায়েদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 53,890, আমি 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 43,200 টাকা, 200 টাকায়।
43,200 টাকা। আচ্ছা, এরপর?
এটা কিন্তু 7 দিনের অফার, এটা কিন্তু 7 দিনের অফার।
আচ্ছা, 7 দিনের অফার,
এরপরে আমি দেখাবো 3F5 GDEL inverter technology, এটা একটা fridge. এটা কিন্তু 380 লিটারের 21 সিএফটির একটা fridge.
21 সেফটি।
আপনারা ডিজিটাল ডিসপ্লে দেখেছেন প্রথমে, এখন দেখাচ্ছি অ্যানালগ সিস্টেমের গ্রাফিক্সের যে ফ্রিজগুলো, প্রিন্টের ফ্রিজগুলো।
আচ্ছা ভাই, এটার কি আলাদা কালার আছে আপনাদের কাছে? মানে আচ্ছা
আমার কাছে আরো দুইটা কালার আছে, আপনারা যোগাযোগ করবেন। যদি ভিডিওটা পাবলিশ হওয়ার পর পর্যন্ত থাকে ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। ভিতর পাশটা একটু দেখায় দেই।
আচ্ছা, এটা হচ্ছে ভিতরে কিন্তু টেম্পার গ্লাস দিয়েছে, খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক অসাধারণ কিন্তু ফ্রিজটা। আচ্ছা, উপরেও কিন্তু ডিপে, মানে এখন দেখতেছি প্রত্যেকটা ফ্রিজেই ডিপে হচ্ছে ইয়া দিয়ে দিছে, ক্যাবিনেট গুলা দিয়ে দিছে। এটা ভালো একটা জিনিস, আপনারা ডিপেও এক্সট্রা রাখতে পারবেন ক্যাবিনেট। ভাই, এর প্রাইস কত বলে?
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 53,090 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 42,000 টাকা।
আচ্ছা, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
ওকে, তো আপনাদের এখানে কিন্তু ডাবল ডোরও রয়েছে, ভাইদের এখানে ডাবল ডোর রয়েছে, আপনারা যারা চান ডাবল ডোর দুইটা মডেলই তো রয়েছে নাকি ভাই?
হ্যাঁ, একটা 5F3 হয় আর একটা আপনার 69 অর্থাৎ 619 লিটারের 563 লিটার।
ভাই ডাবল ডোরের যেটা হচ্ছে যে 6 9, হ্যাঁ, যেটা হচ্ছে একদম এক্সপেন্সিভ প্রোডাক্টটা, ওটা কত পড়বে ভাই আপনাদের এখানে?
একদম। এটার এমআরপি হচ্ছে আপনার 1,16,990। তো ওখান থেকে আমি 20% ডিসকাউন্ট দিলে যেটা হয় সেটাই আমি আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
প্রায় 96-এর কাছাকাছি পড়বে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যাদের যেই মডেলটা লাগবে আজকে কিন্তু চলে আসবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। আশা করি আপনাদের ভালো টাকায় আপনারা কিন্তু ভালো একটা প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা একদম এ গ্রেডের প্রোডাক্ট, যেটা হচ্ছে একদম আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা এক কথা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা কিন্তু এখানে আসতে পারেন।
অবশ্যই।
ভাই আসার লোকেশনটা দিয়ে শেষ করেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিকস, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
ওকে, আর অবশ্যই কোনো কিছু জানতে হবে কমেন্ট করে জানতে পারেন, ভাই কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই আমি কমেন্টে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, হ্যাঁ।
জি, এছাড়াও আমি জানিয়ে দেই লাস্ট আর একবার আপনাদের সবাই যারা কিন্তু ডিডি মডেল ফ্রিজ নিতে চান তারা এখনই সময়, আমি বলছি এখনই সময়, যেহেতু ইতিহাসে আপনি 20% কোথাও পাননি, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমি প্রথম, আমি দাবিদার করতে পারি। তা আপনি আমার সময়ের প্রয়াসে আসবেন। আমি বিশেষ করে প্রবাসী ভাইরা আমাকে বলতো যে আপনি আসলে আমাদের এগুলাতে দিতে পারতেছেন 20% 21% ডিডি মডেলে কেন দেবেন না? তো তাদের কথা বিশেষ করে আমি মানে সবার জন্য ঠিক আছে আলহামদুলিল্লাহ, তবে আমি প্রবাসীদের উদ্দেশ্য করে কিন্তু আজকে 20% ডিডি মডেল দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।